এই দেখেন আমার বাসায় কে চলে আসছে।
জনে দিয়ে আসছি আর বড়জন চলে আসছে। আমায় ছাড়া থাকতে পারে না। আমার গুলটু পাখিটা, আমার গুলটু পাখি পুরাটা মুখে।
ওরে আস্তে আস্তে আস্তে।
কি মাথায় কি দিছো?
মাথা ব্যথা।
দুই ভাই বোনের দুষ্টামি দেখেন, 24 ঘন্টা 20 ঘন্টায়, মানে দুই ভাই বোন যতক্ষণ ঘুমে থাকে আর স্কুলে থাকে ততক্ষণ, আর যখন একসাথে থাকে তখন এরকমই করে। দুষ্টামি শেষ ঘুমাই গেছে, কত কষ্ট করে উপরে আনছি, মানে সে ঘুমের টোলে নিচেও থাকবে না, আবার উপরেও আসতে চায়, আবার ঘুমে আসতেও পারে না।
আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে সকাল 9:30। ওসমানের 10টার সময় পড়া আছে, তো আজকে তো স্কুল নাই, সেই জন্য পড়াটা সকাল 10টায়। স্কুল থাকলে সকাল 9টায় পড়া হয়। তো এই তো আমি ঘুম থেকে উঠে গেছি, এখন আগে ওসমানকে উঠাবো, ওসমানকে কোচিংয়ে পাঠাবো, তারপরে আবার ওমরের পড়া 11টায়, ওমরকে পাঠাবো। তো এখন যাই আগে ওসমানকে ঘুম থেকে উঠাই, ও রেডি হোক। চোখ মুখ একদম ফুলে আছে, পরে ফ্রেশ হবো, আগে যাই। ওসমান, এই ওসমান, 9:30 বাজে বাবা। ওসমান, ওসু, এই ওসু। আস্তে। এই পাশ থেকে রিক্সা নেবা।
ওসমান চলে যাওয়ার পর ওসমানের জন্য একটু সুজি রান্না করতেছি। এই সুজি দিয়ে ওসমান রুটি খেতে খুব পছন্দ করে, মানে আগে আরও বেশি খেত, এখন অতটা খায় না। তো আমার সুজি রান্না শেষ, এখন ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তারপর যাব ওমরকে ঘুম থেকে উঠাতে, ওমরকে কোচিংয়ে পাঠানো লাগবে 11টার দিকে। তো এই তো ওমর যাচ্ছে, ওসমান এখনো কোচিং থেকে আসে নাই। ওসমানের কোচিং শেষ হওয়ার পরে ওমরের কোচিং শুরু হবে, ততক্ষণে ওসমান চলে আসবে ইনশাল্লাহ।
এখন 12টা বাজে, দুই ভাই চলে আসছে, ওদের দুই ভাইকে নাস্তা দিলাম, নাস্তা করতেছে ওরা। তো আমি এখন চা চুলায় দিয়ে আসছি, চা খাবো। ছোট বুড়ি নাকি ঘুম থেকে উঠছিল, ওসমান যখন এসেছিলো, এখন আবার রুমে গেছে, ওই জন্য এখন আর দেখাইলাম না আপনাদেরকে, পরে দেখাবো আপনাদের সাথে বুড়িকে। তো গাছগুলো অনেকদিন হয়েছে পানি দেওয়ার না, 2-3 দিন, 2 দিন হয়েছে পানি দেওয়া না। আর শীত পড়ছে একটু, শীতের মধ্যে তো আমি একটু আবার মানে কাবু হয়ে পড়ি, মানে শীত আমার ভালো লাগে না, আমার শীতটা একটু বেশি।
মানে সবার এখনও বাসার সব কারো এখনও ওরকম একটা শীত করে না, কিন্তু আমার কিন্তু অলরেডি শীত করা শুরু করছে। আমি কম্বল লেপ নামাই নি, মোটা কম্বল গায়ে দিয়েই ঘুমাই। তো আজকে একটু গাছে পানি দেবো। যাই, আমার চাটা হলে আমিও নাস্তা করে নেই ওদের সাথে। এই দেখেন আমার বাসায় কে চলে আসছে, আম্মা, আমার ছোট মা চলে আসছে এই প্রথম আজকে।
হাত ধরো, হাত ধরে
এই দেখেন ছোট, মানে সে আসছে, শুয়ে আছে ঠিকই, একবার বড় ভাইয়ের দিকে চোখ বড় বড় করে পুরা ঘর দেখতেছে, আবার বড় ভাইয়ের দিকে তাকায় আছে, আবার ছোট ভাইয়ের হাত ধরে রাখছে এতক্ষণ। ওই দেখেন,
আবার মুখ দিয়ে
ওই দেখেন এখন সে খাবে, বড় ভাই ছোট ভাই খাইতেছে, ছোট ভাইয়ের সাথে সে খাবে। ওই দেখেন তাকায় আছে ছোট ভাই দিকে, কিন্তু আবার সে বড় ভাই পিছনের দিকে এইখানে এসে দাঁড়াইছে ওমর, সে মাথা ঘুরায়া চোখ উল্টায় দেখতেছে ছোট ভাই বড় ভাইকে। আর এখন দেখেন ওই যে ছোট ভাই দিকে তাকায় আছে,
কথা।
এখন আর বড় ভাই, আল্লাহ আমার বাসায় আজকে চলে আসে। এই আবার আমার দিকেও তাকায়, ওই দেখেন ওই যে ছোট ভাই বোনকে ঘুম পাড়াইতেছে আর বড়জন নাস্তা করতেছে। উনি নিয়ে আসছে পরাটা, সবজি, আমি নিয়ে আসছি ভাজি, রুটি। আমি একটু আজকে সবজি খাই, দেখি কেমন। এদিকে আসো কাম। মজা মজা মজা।
না, আমি কত করে জানো
আলু বরবটি সাথে দেওয়া হয়েছে
মরিচ
অ্যাঙ্কর ডাল,
কি ডাল?
অ্যাঙ্কর ডাল। এরকম শুকনো আলু ভাজা আমার কাছে ভালো লাগে না, আমার কাছে সবসময় সবজি মজা লাগে। ঘুমাইছে? ছোট জনকে নিচে দিয়ে আসছি, মানে ক্ষুধা লাগছে, কান্নাকাটি করতেছে, ওর মার কাছে দিয়ে আসছি, ছোট জনে দিয়ে আসছি, আর বড়জন চলে আসছে। দুইজনই পিপির ভক্ত না। আর এটা তো আমার লেজ, এটা তো আমার লেজ না।
এটা আমার লেজ, আমায় ছাড়া থাকতে পারে না। পারলে রাতে তো থাকে মাঝে মাঝে, পারলে প্রতিদিনই রাতে থাকে না। প্রতিদিনই পিপির কাছে থাকতে ইচ্ছা করে।
হ্যাঁ, কিন্তু মামির কাছে মনে পড়ে আবার।
হ্যাঁ, আবার মামির কথাও মনে পড়ে। পিপির লেজ এটা, যদি বলি পিপি অনেক দূরে চলে যাবো, আর কান্নাকাটি শুরু করে, মন খারাপ করে না।
হ্যাঁ,
কাছে গেলেও তাড়াতাড়ি চলে আসতে বলে, তাড়াতাড়ি চলে আসবা।
আর আই বল আনতে বলি, আই বল আনতে বলি।
কি আই বলে আনতে বলে। আমার গুলটু পাখিটা, আমার গুলটু পাখি, তুমি আমার গুলটু পাখি।
এখন আমরা খাবো।
এখন গোসল করাই দিব।
আর আগে তোমাদের কি খাবার দেখাবো। চলো
মানে উঠছে একটু আগে, নাস্তা করে নাই, এখন সে খাবে। এখন নাস্তা করলে দুপুরে ভাত খাবে কখন বলো?
তুমি ভাত খাবো তো,
খাবো তো,
চলো আমরা দেখাবো সবাইকে। চলো।
চলো। নাস্তা করে আর তার পিপির ভিডিও দেখে। আর ছোট বোন কই দেখি, বাইরে নিস না। ওই যে সে খাওয়া দাওয়া করে আবার চলে আসছে। ওই দেখেন ভাইয়ের ওরে আল্লাহ, ওই দেখেন ছোট ভাইয়ের গলা ধরে রাখে সে, ভাইয়ের কোলে উঠলেই ভাইয়ের গলা ধরে রাখে। আরেকজন নাস্তা খাইতে হলেই তার পিপির ভিডিও লাগবে না। হ্যাঁ, কি হয়েছে?
শুয়ে থাক।
দাও সবাই দাও, শুয়ে থাকো তুমি, বুঝছো?
হ্যাঁ, এটাই তো
হ্যাঁ, দুই বোন কার বাসায় কোথায় আছে?
পিপির বাসায়।
দুই বোনই পিপির ভক্ত হয়ে গেল নাকি? ফ্রেশ হয়ে গেছে, এখন নিচে যাব। এই দেখেন শীত কিন্তু পড়ে গেছে, বিশেষ করে আমার আর ওসমানের। এই যে আমি ফুলাতা জামা পরে ফেলছি, দেখছেন, ফুলাতা জামা পরে ফেলছি। ওসমানও তাই। ওসমান, এই ওসমান, দাঁড়ান দেখাচ্ছি। ওসমান, এই দেখেন আমাদের মা ছেলে শীত শুরু হয়ে গেছে। ওমর এখনো পরে না, কেউ পরে না, সেজন্য নাকি পরে না। কেউ পড়ার দরকার আছে? আমাদের শীত করলে আমরা পড়বো বাস, কেউ পড়ার না পড়ার কোনো কথা। যে আমাদের মা ছেলে শীত করে আমরা ফুল গেঞ্জি ফুল ড্রেস পরা শুরু করে দিছি। চলো নিচে যাই, খাওয়া দাওয়া করি। আবার একটু বাইরে যাওয়া লাগবে, একটা চুড়ির অর্ডার আছে, সেইটার কাপড় কিনতে হবে, মাল্টি কালারের কাপড়।
কি খায় রে চুরি করে?
চুরি করে খাচ্ছে।
তো ভাই ডিম খায়। হ্যাঁ
খাইলো না।
আমাদের সকাল হতে গ্যাস থাকে না। তারপর দেখেন কতগুলো আইটেম রান্না করা হয়েছে, কচু শাক, লাউ, ছোট বাইলা মাছ, পাতলা ডাল, শিং মাছ দিয়ে আলু, আর এটা ছিল ফুলকপি আলু সিম দিয়ে, মানে নতুন আলু ফুলকপি সিম দিয়ে টাকি মাছ রান্না করা। এটা গতকাল রাতে রান্না করা, মানে সন্ধ্যার পর থেকে গ্যাস থাকে তখন বেশ কিছু রান্না করা হয়। এই পাট শাকটাও গতকালকে রাতের রান্না করা। দেখেন কতগুলো আইটেম, 1 2 3 4 5 6 7, 7টা আইটেম রাতের জন্য আবার রান্না করা হবে। তো ওসমান খেতে বসছে। ওসমানের সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে লাউ, মানে এখানে যা আছে তার মধ্যে থেকে। তো আমি কচু শাক খাচ্ছিলাম, ওসমানকে বলতেছিলাম না একটু কচু শাক নাও। ও কোনো ধরনের কোনো শাক খায় না, শুধুমাত্র লাল শাক খায় যদি ভাজি হয়। তো বলতেছিলাম যে একটু টেস্ট করো, এটা ভালো খাওয়া, কচু শাকটা সব শাকের চেয়ে ভালো। ও খাবেই না, কিছুতেই খাবে না। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে সন্ধ্যার সময় ফুচকা ভাজলাম। ওসমানের নাকি এই ফুচকাটা অনেকদিন থেকে খেতে ইচ্ছা করতেছে, মানে নর্মাল ফুচকা না, এই গোলগাপ্পা ফুচকা। তো ওর জন্য ফুচকা রেডি করব। এর মধ্যে স্যার আসছে, স্যার পড়াতে আসে বাসায়, আগে স্যারকে নাস্তা দিব, তারপরে আমরা সবাই মিলে একসাথে এই গোলগাপ্পা ফুচকাটা খাবো। তো এই যে স্যারের চটপটি রেডি, স্যারকে নাস্তাটা দিয়ে নেই, তারপরে ওমর ওসমানের পড়া শেষ হলে ওমর ওসমান সহ আমরা সবাই একসাথে চটপটি বা ফুচকা খাবো।
ফুচকাটা মুখে দাও, আমি মুখে দিয়ে দিব। খাওয়ার সময় কোনো কথাই নেই, পুরাটা মুখে।
ওরে আস্তে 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 আস্তে।
এই গুলটুস, এই কি মাথায় কি দিছো?
মাথা ব্যথা।
ও বাবা, মাথা ব্যথা করলে কেমন করে?
এটা দিত
মাথা ব্যথা করলে, আমার কথা হয়েছে মাথা ব্যথা করলে কিভাবে কি কেমন লাগে বলো তো?
ভালো লাগে না।
ভালো লাগে না?
না।
ওরে আল্লাহ।
তো এই যে আমি আমার চা নিয়ে আসছি, এখন চা খাবো ফাতিয়া বুড়ির পাশে বসে বসে। ওমরকে নিয়ে আমি আসছি 11 নম্বরে, ওই যে আমার চুরির জন্য কাপড় লাগবে, সেই কাপড় কিনতে কয়েক রঙের। এখন বাইরে আসলে আর আগের মতো মোবাইল বের করি না, সেজন্য বাইরের ভিডিও ক্লিপগুলো আর নেওয়া হয় না। কাপড় কিনা শেষ করে বাজারে যা কাজ ছিল সব শেষ করে এখন বাসার দিকে রওনা দিব। তো বাইরে থেকে এসে রেস্ট নিচ্ছি। আমি মানে যে ড্রেসটা পরা ছিলাম সেটাই পরে শুধু উপরে হিজাব পরে নিছি।
এই যে আমার সাথে এখন উপরে যায় আবার, দেখি কি কই যাও, উপরে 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 উপরে, হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ। ওরে বাড়ির জন্য ভালোবাসা রে, নিজের ব্যান্ডেজ খুলে বাইরে দিয়ে দিছে।
একটা আমার আছে, একটা ভাইয়ের আছে। এই আমি বলবো না, বলবো না, বলবো না, বলবো না।
দুই ভাই বোনের দুষ্টামি দেখেন, 24 ঘন্টা 20 ঘন্টায়, মানে দুই ভাই বোন যতক্ষণ ঘুমে থাকে আর স্কুলে থাকে ততক্ষণ, আর যখন একসাথে থাকে তখন এরকমই করে।
বলবো না, বলবো না, বলবো না, বলবো না।
ও নাকি মানে ফিয়া ফিয়া এটা কার আইয়া?
আমার।
আর আর রুসুর, এই তাকাও, আমার তাকাও, আমার দিকে তাকাও।
পড়বে না, পড়বে না, পড়বে না,
ফিহু ফিহু দুষ্টামি শেষ না। এই এই ফিউ ফিউ কার কার আইয়া? আর রুশদার, রুশদার কি? রুশদার আইয়া, রুশদার আইয়া
পড়বে না, বলবো না, এই আমি বলবো না, সত্যি সত্যি বলবো না,
না দুষ্টামি। রুশদার আইয়া, এই মেয়ে এদিক তাকাও না, রুশদার আইয়া, রুশদার, রুশদার কি না?
সত্যি সত্যি না, এই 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 আমি বলবো না। এই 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 এই।
ওরা ওদিকে দুই ভাই বোন দুষ্টামি করতেছে, আর আমি আসলাম একটু সবজি সিদ্ধ করতে। গাজর আর বরবটি সিদ্ধ করে রাখবো হালকা, কারণ সকালে উঠে গ্যাস থাকবে না, ওদেরকে টিফিন নাস্তা সব দিতে হিমশিম খেয়ে যাই। সেজন্য সকালে কিছু কাজ আগের দিন রাতে শেষ করে রাখি। তো এই যে ওসমানকে খাওয়া দেওয়া লাগবে, আর ওমর খাচ্ছে নিজের হাতেই। মানে দুপুরের তরকারিতেও ছিল, রাতের জন্য আবার মুরগি রান্না করা হয়েছে। ওসমানকে খাওয়ানোর পরে আমি খাওয়া দাওয়া করতে বসছি। তো খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি ওসমান আব্বুর ঘরে, আব্বুর খাটের উপর ঘুমায় পড়ছে।
ওই যে ঘুমাই গেছে, কত কষ্ট করে উপরে আনছি, মানে সে ঘুমের টোলে নিচেও থাকবে না, আবার উপরেও আসতে চায়, আবার ঘুমে আসতেও পারে না। তো পূজা টুজা নিয়ে আসছি, এখন ঘুমায় পড়বো। আর এই যে আরেকজন শোয়ার প্রিপারেশন নিয়েছে, জানি না কখন ঘুমাবে।
তো কালকে সকালে দুজনের কোচিং আছে, স্কুল আছে, সারাদিন ব্যস্ততার মধ্যে কাটবে। এমনি রাত 1:30 বেজে গেছে ইদানিং, মানে খাওয়া দাওয়া করে উপরে আসতে আসতে অনেক রাত হয়ে যায়। তার উপরে মানে নতুন মানুষ আছে, নতুন মানুষটা পুরানো হয়ে গেছে, তো দুইজনকে নিয়ে সামলায় সব কিছু মাত্র এক মাস হয়েছে।
এখনো পুরানো হয়নি, মাত্র এক মাস।
আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।